সন্ধ্যের টিফিনে চায়ের সাথে খাওয়ার জন্য বানিয়ে ফেলো ক্যাপসিকামের চপ। দারুণ লাগে খেতে। ঘরেই কিন্তু দোকানের মতনই ক্যাপসিকামের চপ খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো দেখো ক্যাপসিকামগুলোকে ঠিক এই রকম করে আমি কেটে নিয়েছি। এরপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ক্যাপসিকামের চপ বানানোর জন্য পুরটা রেডি করব। তেলটা ভালো গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে পেঁয়াজ রসুনটা বেশ ভালো করে আগে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ রসুন কিন্তু আমার বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল কালার হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গ্রেট করা আদা, একটা বড় সাইজের টমেটো, নুন, হলুদ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে খুব সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর একটু কিন্তু গরম মশলাও দিয়ে দিয়েছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটাকে টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত খুব ভালো মতন করে দেখো কষিয়ে নিয়েছি। মশলার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেই আলু সেদ্ধগুলোকে মেখে নিয়ে তারপর আলু সেদ্ধটাও আমি এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে সেদ্ধ আলুটাকে মিশিয়ে নেব। তাহলেই কিন্তু ক্যাপসিকামের চপ বানানোর জন্য পুর একদম রেডি হয়ে যাবে। তো দেখো আলুটা খুব ভালো মতন করে মিশিয়ে নিয়েছি, কোনো রকম এক্সট্রা জল নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে এটা আমি তুলে রাখবো আর ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। এই যে দেখো পুর একদম রেডি। এইবারে যে ক্যাপসিকামটা নিয়েছি তার একটা পাশে এরমভাবে পুরটা দিলাম, ভেতরটাতে পুরটা দিয়ে এইভাবে ঠিক এইভাবে কিন্তু আমি হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নিলাম। দেখো এইরকম করে বানিয়ে নিলাম একখানা। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা আমি বানিয়ে নেবো। দেখো ঠিক সেমভাবে একই রকমভাবে কিন্তু সব কটা বানিয়ে নিয়েছি। তো ক্যাপসিকামের চপ বানানোর কিন্তু অর্ধেক কাজ একদম কমপ্লিট। এইবারে ব্যাটার রেডি করব। তার জন্য দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি বেসন। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা না মোটা না পাতলা ব্যাটার বানিয়ে নেব। যা খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু চপটা ভাজা যাবে না, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করতে হবে। আর ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে চপটা কিন্তু খুব মচমচে হবে। তো দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ঠিক এই রকম থিকনেসের ব্যাটার আমি বানিয়েছি, দেখে বুঝতেই পারছো। এইবারে দেখো এদিকে একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি, যেটার আমি সাদা তেল দিলাম আর তেলটা খুব ভালো মতন করে গরম হয়ে গেছে। এইবার একটা একটা করে ক্যাপসিকামের চপ আমি এই ব্যাটারের মধ্যে কোট করে নেব।
নিয়ে একদম গরম তেলে ছেড়ে দেবো। তো দেখো, আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে করে ভাজবো, যেহেতু ক্যাপসিকামটা কাঁচা ব্যবহার করেছি তার জন্য। তো দেখো এরমভাবে যে কটা আমি দিতে পারলাম সে কটা দিয়ে দিলাম। প্রথমে তিনটে দিয়েছি, আর এইভাবেই কিন্তু সব কটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে, তাহলে ক্যাপসিকামটাও সুন্দরভাবে ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে যাবে। তো একটা পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে উল্টে দেব, দিয়ে আরও একটা পিঠ একদম লাল লাল করে ভালো করে ভেজে নেব। তাহলেই কিন্তু ক্যাপসিকামের চপ একদম রেডি হয়ে যাবে। আর ক্যাপসিকাম তো সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখো আমার একটা পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরও একটা পিঠ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পুরো কাজটা কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে করে করেছি। তো দেখো এইভাবে উল্টে পাল্টে সব কটা আমি একদম সেম প্রসেসে ভেজে নেব। এই যে দেখো ভাজা হয়ে গেছে এগুলো, এবার এগুলোকে আমি তুলে রাখবো। তো সব কটা দিক ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি এগুলোকে তুলে রাখবো। তো চলো এইভাবে আর যে কটা আছে সেগুলোকেও ভেজে নিই, তারপর ফিরে আসছি। আর এই ক্যাপসিকামের চপ এইভাবে বানালে কিন্তু দোকানের থেকেও বেশি খেতে ভালো লাগে, তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো। আর দেখো সব কটা কিন্তু আমি ভেজে নিয়েছি, যে কটা আর বাকি ছিল। তাহলে সন্ধ্যে চায়ের সঙ্গে কিন্তু তোমরাও এইরকম সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারো ক্যাপসিকামের চপ, তাহলে কিন্তু সন্ধ্যের টিফিনটা একদম দারুণ জমে যাবে। তাহলে আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমার রেসিপি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।